Hello friends, good afternoon. আমাকে চিনতে পারছো? আমি হচ্ছি শম্পা, আর আমার চ্যানেলে জানাই তোমাদের অনেক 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 সুস্বাগতম। তো আজকে আমরা চলে এসেছি ইকো পার্কে, আর ওই যে সুমন দাদা ওরা টিকিট কাটছে। আর আজকে আমরা সারাদিন অনেক মজা করব আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো মাস্ক পরে আছি, আমাকে চিনতে পারছো তো তোমরা? এই দেখো আমার মেয়েরাও সবাই আছে, ফুল ফ্যামিলি আমরা চলে এসেছি ইকো পার্কে মজা করতে। তো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে সব ভিডিও আমি শেয়ার করব। তো ইকো পার্কে ঢুকেই সবার ফার্স্টে যেটা আমি দেখতে পেলাম সেটা হচ্ছে গাঁদা ফুল। এক একটার ওজন প্রায় 500 গ্রাম করে, এত বড় বড় গাঁদা ফুল আমি কখনো দেখিনি এত বড় গাঁদা ফুল। মানে তোমরা ক্যামেরায় হয়তো বুঝতে পারছো না, কিন্তু আসলে এক একটা গাঁদা ফুল অনেক বড় বড়। হ্যালো। তো গাঁদা ফুল দেখা হয়ে গেছে, আর এখন আমরা উঠে পড়েছি টয় ট্রেনে। তো আমার ছোট মেয়ে বার্গার খেতে চাইছিল, তাই ওকে বার্গার কিনে দেওয়া হয়েছে। এখন ও হাম করে বার্গার খাবে। এই দেখো ছিঁড়ে নিয়েছে বার্গার, যদিও পুরোটা খেতে পারেনি। আর এদিকে আমরা হাম হাম করে খাচ্ছি হচ্ছে চিপস, গুল্লু গুল্লু পেঁচানো পেঁচানো। তো টয় ট্রেন ছেড়ে দিয়েছে, আর আমরা চলে এসেছি গোলাপপুরে। প্রথমে আছে সাদা ফুল, সাদা গোলাপ, তারপর লাল গোলাপ, তারপরে আসবে হলুদ গোলাপ। মানে গোলাপের পর গোলাপ, নানান রঙের গোলাপ এখানে আছে। আর এই যে আমরা এখন দাঁড়িয়েছি গোলাপপুর স্টেশনে। তো আর আমাদের খাওয়া দাওয়া চলছে, হামাম করে খাচ্ছি। চিপসের প্যাকেট একটা শেষ, আর একটা প্রায় শেষের দিকে। আর আমার ছোট মেয়ে বার্গার খায়নি, সেটা আমরা খেয়ে নিয়েছি। তো গোলাপপুর স্টেশন ছেড়ে দিল, ওই যে হলুদ গোলাপ চলে গেল, সাদা গোলাপও চলে গেল, লোকগুলো চলে গেল। আর এখন আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এইদিকে এসছে কি পুর জানি না, কেমন যেন ফুলগুলো কেমন লাগছে, জংলু জংলু লাগছে, বুঝতে পারছি না। আবার আমরা চলে এসেছি গাঁদা ফুলপুর। তো এখানে আছে অরেঞ্জ কালারের গাঁদা ফুল, ইয়েলো কালারের গাঁদা ফুল, বাসন্তী কালার আর হচ্ছে কমলা কালারের গাঁদা ফুল। তো খুবই ভালো লাগছে, ফুলের বাগানের পাশ দিয়ে যাচ্ছি। আর এদিকে আমরা চিপস খাচ্ছি আর খাচ্ছি। ওইদিকে একটা লোক বসে আছে গাছের নিচে। এদিকে ওরা দুই বোন একই কালার ড্রেস পরেছে, আমরা দেখে নিয়েছি।
কি দারুণ ফুলগুলো, মজা লাগছে। মজা আসছে তো বাবু?
আমাদের ট্রেনটা যা জোরে জোরে চলছে না, বলার মতো নেই। যে আমরা এখন চলে এসেছি দার্জিলিং ঘুম স্টেশনে। এই দেখো, এটা হচ্ছে ঘুম, দার্জিলিং এর ঘুম স্টেশন। ওই যে টয় ট্রেন দাঁড়িয়ে আছে, বুঝতে পারছো? আমরা হাওয়ার বেগে আসছি। তো আমরা দার্জিলিং এ চলে এসেছি। এই যে দার্জিলিং আর নামলাম না, অনেক নামার ইচ্ছা ছিল, তাও নামলাম না। এই দেখো দার্জিলিং এ সেই কাঠের ঘর, কটেজ, পাশে কিন্তু সত্যি সত্যি চায়ের বাগান। ওই যে চায়ের পাতা তুলে নিয়ে জলে দিলেই, গরম করলেই চা হয়ে যাবে। তো আমরা দার্জিলিং থেকে চলে এসেছি, এখন আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। সবাই খেতে বসেছে, দেখতে পাচ্ছ, গোল গোল করে টিম করে যাচ্ছি। আর এক এক রকম খাবারের গন্ধ পাচ্ছি, কোথাও চিকেনের গন্ধ, কোথাও রুটি, পরোটা, ফ্রাইড রাইস, বিরিয়ানি, সব রকম গন্ধ পাচ্ছি। ওই দেখো একটা সাইকেল চলে গেল, কি সুন্দর। এই টিমটা তো 50 জনের টিম, বাবা সব গামলা গামলা নিয়ে বসেছে খাবার দাবার ড্রামে ড্রামে। মনে হচ্ছিল আমরাও বসে পড়ি, কারণ আমাদেরও অনেক খিদে পেয়েছে, কিন্তু ওরা তো দেবে না। এই দেখো গোল গোল করে সব বসেছে, কি সুন্দর, সবাই খাচ্ছে আর খাচ্ছে। এই যে সব, আর ফুল, গোল গোল ফুল, দারুণ লাগছে। তো আমরা যাচ্ছি। ওই দেখো হোয়াইট ড্রেস পরা একটা কাপল গেল, কি সুন্দর। এই যে আরেকটা গোলাপ ফুলের বাগান মনে হলো, এদিকে আবার আম বাগান, জাম বাগান সবই আছে, সব পার করে চলে যাচ্ছে। এটা আবার কি বাঁশবাগান, মানে বাঁশবাগানপুর। তো অনেক বাঁশ গাছ দেখতে পাচ্ছ। বাঁশবাগানপুর ছেড়ে এলাম। আমাদের ট্রেন এত স্পিডে চলে, মানে বলার মতো না। এদিকে আবার কলাবাগানপুর, কলাবাগান চলে গেল। তো আমরা চলে এসেছি ঝিলের পাশে, আর এখানেও কি সুন্দর ঠান্ডা হাওয়া বইছে, ফুরফুর করে ঠান্ডা হাওয়া বইছে। ওই দেখো ঝিলের মাঝখানে তিনটে হরিণ, বাহ খুব সুন্দর। তো আমরা যাচ্ছি, এই দেখো চলে এসেছি পাখাপুরে। কি বড় বড় পাখা, মানে গরমের দিনে তোমরা কিন্তু একটা একটা করে নিয়ে যেতে পারবে, এত হাওয়া হবে না একদম উড়ে যাবে তোমরা, এত বড় বড় পাখা। আর ওই দেখো জলের মাঝখানে আছে একটা ময়ূর, আর একটা নিশ্চয়ই ময়ূরই হবে। কি সুন্দর দেখতে পাচ্ছ ময়ূর আর ময়ূরীকে। তো এইদিকে তো ঝিল, আর এইদিকে আছে আমাদের সেই পাখা বাগান। এই দেখো বড় বড় পাখা, বুঝতে পারছো? ভাবছিলাম একটা আনবো, কিন্তু এত বড় পাখা আর আনতে পারলাম না। আর এই দেখো পাখার মধ্যে কি সুন্দর ডিজাইন, মাছ আছে, ফুল আছে, পাখি আছে, সব আছে পাখার মধ্যে। এত সুন্দর সুন্দর বড় বড় পাখা।
তো চলে এসেছি আমরা পাখাপুর থেকে। আমাদের ট্রেন চলছে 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 চলছে। আমার মেয়েটা একবার এদিকে দেখছে, একবার ওদিকে দেখছে। আর এখন আমরা চলে এসেছি প্যারিসে। এই যে আইফেল টাওয়ার দেখতে পাচ্ছ, আমাদের ট্রেন কি কত স্পিডে চলে। এখন এখানে আমরা ফটোশ্যুট করব এই টাওয়ারের কাছে। তারপর প্যারিস থেকে আমরা চলে এসেছি জাপানে। এই যে জাপানের এটা কি আমি জানি না, তো জাপানে চলে এসেছি আমরা।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and
সফর শেষ, এখন আমরা নামবো।
তো ইকো পার্কে এসে আমাদের খুবই ভালো লাগছে। আর আমাদের ইসে করা টয় ট্রেনে ঘোরা হয়ে গেছে, এখন বোটিং করব, লাইনে দাঁড়িয়েছিলাম। তো এখন ভাবছি একটু খাওয়া দাওয়া করব, তারপরে আবার বাকি দুপুর হয়ে।
তো এখন আমরা খাওয়া দাওয়া করছি, মানে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। এত খিদে পেয়েছিল যে ভুলেই গেছি ভিডিও করার কথা। তো আমরা খেয়েছি ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল।
সেই ডাস্টবিন দিয়ে দিয়েছে আমাকে, বুঝলি তো Sampa.
দিদিভাই এসো। ফুলের পাশ দিয়ে।
বাবু সামনে যাক। साथ चलते राहों में अपनी जानम जिस्म ढलते ढलते। আমাদের ইকো পার্ক, আমাদের টিউলিপ গার্ডেন।
আমাদের দারুণ
বিকেলবেলা আজকে খুব তাড়াতাড়ি রোদ চলে গেছে, তাই আমাদের ঘুরতেও খুব একটা অসুবিধা হচ্ছে না, রোদের তাপটা কম আছে। বাচ্চারা এখন চিলড্রেন পার্কে যাচ্ছে খেলতে,
দারুণ লাগছে।
না, তাহলে আমরা আর বোট রাইডিং এ যাবো না।
তারপরে বোটিং করবে, তারপর স্কুবা ডাইভিং করবে, তারপর ফ্লোটিং করবে।
পরে বোটিং করবো, আগে
স্কুবা ডাইভিং হয় না।
এরপর সেভেন ওয়ান্ডার দেখবো আমরা।
আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, মায়ের একটু অসুবিধা হলো।
খুব সুন্দর দেখতে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
সারাদিন কাটানোর পক্ষে খুব ভালো।
মনে হচ্ছে সেই স্বর্গের কি গো সে উদ্যানটা কি, কি যেন বেশ স্বর্গের নন্দনকানন নাকি?
নন্দনকানন, নন্দনকানন তো পুরীতে আছে, জানি না।
নন্দনকানন স্বর্গের ওটা কি বলে ওটাকে, স্বর্গদ্বার।
স্বর্গদ্বার।
তো যাই হোক, দারুণ লাগছে।
তো এখন আমরা চলে এসেছি চিলড্রেন পার্কে, আর এখানে আমার মেয়েরা খেলা করছে, নীল, তারপরে আমার মেয়েরা সবাই খুব মজা করছে। আর আমার ভিডিওটা প্রায় শেষের পর্যায়ে, এখন আমার ভিডিওটা আমি শেষ করব। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করো কিন্তু। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদের অনেক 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 ধন্যবাদ। তো আজকের মতো টাটা, বাই বাই। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বাই।